আ মূলো যা, উকিল বাবু বলল জমির দলিলগুলো নিয়ে নটার সময় আসবে, আর এখন তো এগারোটা বাজে, কি জানি কতক্ষণ বসে থাকতে হবে। বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা, ডাকছেন?
বলি বেলা এগারোটা তো বেজে গেল, রান্না বান্না কি শিখে তুলে দিলে নাকি বাচ্চা?
আরে মা, আজ উনুন জ্বালানোর মতো তো কিছুই নেই।
Oh no!
আজকে রান্নাটা গ্যাসে করি না মা, এত কিপটেমি করেন কেন?
কি আমি কিপটে? যাও যাও, তোমার ওসব শহুরেপনা এখানে চলবে না, তুমি যা পাবে তাই দিয়ে উনুন ধরাও। গ্যাস জ্বালানো হবে না মানে হবে না, ব্যাস।
হুম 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 কপালে জুটেছে একটা কিপটে শাশুড়ি, ভাল লাগে না।
দুপুর একটার সময়।
ও মা, মা রান্না হয়ে গেছে, খেতে আসুন।
যাই গো যাই। দেখি তো উকিল বাবুকে ফোন করে, সকাল নটা থেকে দুপুর একটা বেজে গেল, এখনো পৌঁছতে পারলো না। হ্যালো, হ্যাঁ উকিল বাবু, দুপুর একটা বেজে গেল, আপনি কখন আসবেন? কি বলছেন আপনি এগারোটার পরে এসে আমার বৌমাকে সব দলিল দিয়ে গেছেন? বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা বলুন।
বলছি উকিল বাবু এসে তোমায় কোনো কাগজ দিয়ে গেছে?
হ্যাঁ দিয়েছিল তো।
তো দাও আমার সেগুলো।
মা বলি কি, কাগজগুলো তো আর নেই।
কাগজ নেই মানে?
মা আপনিই তো বললেন যে যা পাবো তাই দিয়েই উনুন ধরাতে, তো আমি ওই কাগজগুলো পেয়েছিলাম, ওগুলো দিয়েই তো উনুনটা ধরিয়েছিলাম।
হায় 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 হায়, বাবার বাড়ি যাও বা দুটো জমি পেতাম, সব গোল্লায় গেল। এই হাবলিকে কি কুক্ষণে যে বাড়ির বউ করেছিলাম। ওকারে কই তুই?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।